হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়। বন্ধুরা, আমরা গতকাল থেকে সালমান শাহজিকে কেন্দ্র করে বেশ কিছু নিউজ আমরা তোমাদের সামনে তুলে ধরেছি, যেগুলো নিউজ পোর্টালসে বেরিয়েছে। আজকেও একটা নিউজ আমি জাস্ট কিছুক্ষণ আগে আমাকে একজন ভাই পাঠালেন, তিনি সময় টিভির তরফ থেকে এই নিউজটা পাঠালেন। নিউজটার হেডিংটা হচ্ছে, সেদিন বোরখা পরে কারা এসেছিল সালমান শাহজির বাড়িতে। আবার রিপিট করছি, সেদিন বোরখা পরে কারা এসেছিল সালমান শাহজির বাড়িতে। একটা প্রতিবেদন বেরিয়েছে, নীলা চৌধুরীর প্রশ্ন, তিনি প্রশ্ন করেছেন। এখন এই প্রতিবেদনটাই যেটা লিখছে আমি তোমাদের সঙ্গে সেটাই পড়ে শোনাচ্ছি। সম্প্রতি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন নীলা চৌধুরী। সবসময় তিনি বলে এসেছেন তার ছেলেকে হত্যা করা হয়েছে, এটি নির্মম হত্যাকাণ্ড, সালমান আত্মহত্যা করতে পারে না। নীলা চৌধুরী বলেন, আমরা খবর পাই আমার ছেলে অসুস্থ, কিন্তু আমরা যাওয়ার পর বাসায় ঢুকতে দেওয়া হয়নি, দীর্ঘ সময় অপেক্ষা করে রাখা হয়েছিল। এরপর তিনি কয়েকটি প্রশ্ন করে বলেন, সামিরার মা 5th September কেন ঢাকা এসেছিল? বোরখা পরে ইমন, মানে ব্র্যাকেটে হচ্ছে সালমানজির ডাকনাম ছিল ইমন, ইমনের বিল্ডিংয়ে মৃত্যুর একদিন আগে একটি গাড়ি আসে, সেই গাড়িতে কারা ছিল? আমরা পরে শুনেছি, এগুলো তদন্ত করলে সব বের হয়ে আসবে। নায়কের মা আরও বলেন, আমার ছেলের সাদা কাপড়ে রক্তের দাগ ছিল, কিন্তু গলায় কোনো দাগ ছিল না। পোস্টমর্টমের বাহানা করে আমার ছেলের পার্টস কেটে নেওয়া হয়। আমি না সিরিয়াসলি বন্ধুরা, আমি সিরিয়াসলি বলছি, আমি না যত সালমান শাহজির খবর পড়ছি আমি আটকে যাচ্ছি, আমি পড়তে গিয়ে চারবার হোঁচট খাচ্ছি। তার কারণটা হচ্ছে না, আমার মাথায় শুধু চলছে যে একজন বাংলাদেশের এইরকম বড় একজন শিল্পী, এইরকম বড় একজন বলা যেতে পারে ওই সময়ের মেগাস্টার, এটা নিয়ে কোনো ডাউট নেই, বা সুপারস্টার, মেগাস্টার যাই বলো, বিশাল একজন শিল্পী, একজন অভিনেতা, যার লক্ষ লক্ষ ফ্যান্স, এরকম একজন মানুষকে কিভাবে মানে হত্যা করা হয়েছে। যদিও এটা এখন হত্যা করা হয়েছে এটা আমি কখনোই বলতে পারি না যতক্ষণ না মাননীয় আদালত, কি বলবো, কি অবস্থা। এই খবর যত পড়ছি, মানে এই কেসটাকে কেন্দ্র করে যত নিউজ পড়ছি, যত কোয়েশ্চেন্স উঠছে, তত কনফিউশন বাড়ছে, বড় লেভেলের কনফিউশন বাড়ছে। অ্যান্ড আমি সত্যি বলছি, মন থেকে আমরা সকলে চাই, ইভেন Sarod Music Ventures-এর তরফ থেকে বলছি, আমার এই চ্যানেলের তরফ থেকে, ছোট্ট চ্যানেল যদিও আমাদের, আমরা মন থেকে চাই যে এই কেসটার না, মানে যারা অরিজিনাল দোষী তারা যেন এমন শাস্তি পায় যেটা যেন প্রতিটা মানুষের পরবর্তীকালে যারা এরকম নোংরা চিন্তা ভাবনা করবে তাদের যেন মানে সারা মানে তারা যেন স্বপ্নেও না ভাবতে পারে এরকম আর কোনো ক্রাইমের জন্য।
ছি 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 ছি। কেসটা নিয়ে যত মানে পড়ছি, যত খবর আসছে, যত রকমের কোয়েশ্চেন্স উঠছে না, যত পড়ছি তুতলে যাচ্ছি। মানে পড়তে গিয়েও ভাবছি মা এরকম আবার হয় নাকি? একটা দেশের আইকন, একটা সময়ের আইকন ছিলেন যে মানুষটি, আইকন থাকাকালীন তার একদম মানে সেই বলে এরকমও না যে পড়ন্ত বেলায় তার কেরিয়ারের পড়ন্ত অবস্থায় গিয়ে এরকম ঘটনা ঘটেছে, একদমই নয়। তার কেরিয়ারের একদম তুঙ্গে মানে শিখরে উঠে বসেছিলেন, সেইরকম একটা সময় একটা মাত্র 25 বছরের একটা ছেলে, এটা মেনে নেওয়া যায় না, বিশ্রী ব্যাপার। ছি। যাই হোক, আমরা মন থেকে কামনা করি খুব দ্রুত বিচার হোক এই কেসের, এবং প্রত্যেকটা মানে আসামিকে, যারা আসামি, প্রমাণ যাদের হবে, যারা এর সঙ্গে একদম ডিরেক্টলি যুক্ত, তাদের প্রচণ্ড প্রচণ্ড কঠোরতম শাস্তি হোক, এটাই মন থেকে চাই। আমি এই ভিডিওগুলোতেও পৌষালীকেও বলেছি যে কখনো না বলতে যে এই ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, এগুলো কিচ্ছু করবেন না, দরকার নেই। জাস্ট আলোচনা করার জন্যই আলোচনা করছি, যাতে আরও আরও আলোচনা হয় মানুষের মধ্যে। সো যারা যারা এই কেসটাকে নিয়ে আলোচনা করছে সকলের ভিডিও দেখুন, আরও বেশি করে আলোচনা করুন। গভর্নমেন্টের তাহলে চোখে পরিষ্কারভাবে আরও পড়বে যে প্রচুর আলোচনা হচ্ছে, তারাও একটা আলাদা প্রেশারে চলে আসবে। আর অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ গভর্নমেন্টকে, এখন যারা যারা আছেন এই বিচার ক্ষেত্রে তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে তারা এই কেসটাকে হঠাৎ করে খুব সিরিয়াসলি নিয়ে নিয়েছে। এতদিন আমাদের চোখের মধ্যে যে একটা পর্দা টাঙানো ছিল, একটা অন্যভাবে এই কেসটাকে যেভাবে আমাদের সামনে প্রেজেন্ট করা হয়েছিল, সেটাকে যে সরিয়ে আসল জিনিসটা নিয়ে যে আলোচনা করা হচ্ছে, এটার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রত্যেকটা মানুষকে যারা এটার জন্য এগিয়ে এসেছেন। এখনের জন্য চললাম, পরবর্তী ভিডিও খুব শিগগির দেখা হচ্ছে। টাটা।